পটলের ঝোল, ঝাল, ডালনা, পোস্ত, ভাতে, এমনকি বাটা পর্যন্ত আপনারা খেয়েছেন। আজ আমি পটল দিয়ে সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। পাঁচটা পটল আমি এরকম খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলো থাকুক। এখন আমি গ্যাসের কাছে যাব, একটা ভাজা মশলা তৈরি করে নেব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম করে নিচ্ছি। হাফ চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা আমি দানাটা বের করে নিয়েছি। প্রথমে এটা দিচ্ছি, কেন এগুলো একটু হিট বেশি লাগে, তাই এটা এক মিনিট মতো লো হিটেই আগে এক মিনিট মতো এটা নেড়ে নেব। এবার দিচ্ছি একটা এলাচ, দুটো লবঙ্গ, ছোটো একটু দারচিনি আর হাফ চামচ গোটা জিরে দিয়ে এটা ভেজে নেব। এটা আরও এক মিনিট লো হিটে ভেজে নেব। সুগন্ধ বেরোনো পর্যন্ত এটা নাড়াচাড়া করব। হয়ে গেছে। গ্যাসের হিট আমি অফ করে দিলাম এবং এটা কড়াতেই রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে, তাহলে হিটটাও বসে যাবে এবং আরও সুন্দর হয়ে এটা ভাজা হয়ে যাবে। ছোলা এবং মটর ডাল, এক ভাগ মটর ডাল আর দু ভাগ ছোলার ডাল ঘন্টা দুই তিনেক আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন এবার একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নেব। মিক্সিং জারের মধ্যে ডালটা দিয়ে দেব। দিয়ে দেবো তিনটে কাঁচা পাকা লঙ্কা আর আদা, সঙ্গে এই পটলের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এটা পেস্ট বানিয়ে নিই, তারপর আমি আবার ফিরে আসছি। এবার পেস্টটা বাটির মধ্যে ঢেলে নেব। জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দেব। দিয়ে এবার গ্যাসের কাছে চলে যাব। এখন ঠান্ডা হয়ে গেছে ভাজা মশলাটা, এটা শিলের মধ্যে ঢেলে নেব এবং এটা গুঁড়ো করে নেব। কড়া গরম করে নিচ্ছি। দেব সরিষার তেল। আজকের এই এটা আমি এখন সরিষার তেলে করব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব হিং। পটল আর ডালের পেস্টটা ঢেলে দেব।
সিকি চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। লবণ দিচ্ছি সিকি চামচ বা প্রয়োজন অনুযায়ী বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এক চামচ, ছোট চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা মিক্সড করে নেব। তা লো হিটে রেখেই করতে হবে, নাহলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তাই আমি লো হিটেই রেখেছি। বেশ ঘন হয়ে গেছে, আঠালো হয়ে গেছে। সব শেষে দিয়ে দেব ভাজা মশলাটা। যেটা করেছি সেটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আবার গ্যাসের হিট অবশ্যই একদম লোতে রাখতে হবে। রেডি হয়ে গেছে। এটা গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবং একটা থালায় ঢেলে নেবো। তার আগে থালাটায় একটু তেল মাখিয়ে নিই। এই থালাটার মধ্যে ঢালবো, তাই থালাটার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিলে সহজে ছেড়ে যাবে, থালার গায়ে লাগিয়ে লেগে যাবে না বা চিপে যাবে না। থালায় সমান করে এটা চাড়িয়ে দেব। এটা চৌকো শেপ দিয়ে আমি পাখার তলায় রেখেছিলাম, যেহেতু প্রচণ্ড গরম, তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য পাখার তলায় রেখেছিলাম। এখন হালকা গরম আছে, এখনই আমি কেটে নেবো, কেন আমার হাতে সময় খুব কম। একটা ছুরি নিয়েছি এবং তেল লাগিয়ে নিয়েছি যাতে জড়িয়ে না যায়। এবার এটা আমি কেটে নেব। আমি চৌকো চৌকো শেপেই কাটছি, আপনারা চাইলে অন্যরকম শেপও করতে পারেন। কেটে নিয়েছি। এখন ভাজার কাছে চলে যাব, তার আগে মশলাটা রেডি করে নিই। কেটে নিয়েছি, এটা এখন সরিয়ে রাখি। আগের মিক্সিং জারটাই নিলাম। ছোট সাইজের দুটো পাকা টমেটো কেটে নিয়েছি, টমেটোগুলো আমি দিয়ে দিলাম। প্রচণ্ড গরম, তাই মশলা আমি খুব কম দেব। দুটো ছোট লঙ্কা এবং এগুলো খুব ঝাল কম, আর ছোট্ট এক টুকরো আদা এটাও দিয়ে দিলাম। আমার কাছে টক দই নেই, তাই টক দইটাই দিলাম। টক দই যেহেতু দিয়েছি আর কোনো চিনি ব্যবহার করব না, এই মিষ্টি দইয়ের এতেই আমার হয়ে যাবে। ছোট্ট চামচের হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের সামান্য বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে দিলাম, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। এবার এটা পেস্ট বানিয়ে নেব।
পেস্ট বানিয়ে নিয়েছি, এখন গ্যাসের কাছে যাব। কড়া গরম হয়ে গেছে, কড়ায় আমি সূর্যমুখী তেল দিলাম। এটা ভেজে নেবো আমি সূর্যমুখী তেল দিয়ে। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে এবং তেল কড়ার চারধারে সরিয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে কড়ায় কোনো রকমভাবে লেগে না যায়। এবং কড়াটা খুব ভালো করে একটু গরম করে নেবেন। শুকনো কড়াটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর যদি তেল দেওয়া যায় তাহলে আর কড়াই জড়িয়ে যাবে না। এখন কেটে রাখা পটলের বরফিগুলো দিয়ে দেব। সবগুলো একবারে দেব না, প্রথমবার আমি চারটেই দিলাম এবং এটা এইভাবে রেখে দেবো। গ্যাসের হিট এখন মিডিয়াম করে দেবো। মিডিয়াম হিটে এক পিঠ ভাজা হবে, তারপর আমি এটা উল্টো দিক করে দেব। এগুলো উল্টো দিক করে দিয়েছি, এগুলো ভীষণ খাস্তা হয়েছে। এগুলো একটু সাবধানে উল্টো দিক করে দিতে হবে। এগুলো সব উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এগুলো তুলে নেব এবং বাকি আরও কয়েকটা ভাজবো, সবগুলো ভাজবো না, বাকিগুলো আমি কৌটোর মধ্যে রেখে দেবো। ভাজার যেটুকু তেল আছে ওটুকুতেই হয়ে যাবে। আমি আগেই বললাম না, গরমের জন্য খুব বেশি তেল মশলা আমি দেব না, তাই এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলানো পর্যন্ত অপেক্ষা করব। এখন একটা ফোড়ন দিয়ে দেবো, জিরে হাফ চামচ, দুটো একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি, একটা লঙ্কা, দুটো লবঙ্গ, তিনটে লবঙ্গ আর একটা এলাচ, একটা ছোট দারচিনি। এগুলো ফোড়নে দিয়ে দেব এবং লো হিটে এটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নেড়ে দেব সোনালি বাদামি হওয়া পর্যন্ত। ফোড়নটা রেডি হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেব। এই জলটাও দিয়ে দিচ্ছি। তা গ্রেভিটা খুব ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। তা মিনিট পাঁচ ছয় সময় লাগবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা তার মানে রেডি হয়ে গেছে। এখন পাশের ওভেনে গরম জল ছিল, গরম জলটা দিয়ে দিলাম। এখন গ্যাসের হিট মিডিয়াম করে দিলাম। আমার লবণ দেয়া বাকি আছে, তাই এখনই লবণটা দিয়ে দিলাম। এবার গ্যাসের হিট আরও কমিয়ে দিলাম। এভাবে মিনিট চারেক গ্রেভিটা আমি ফুটিয়ে নেব। গ্রেভিটা মিনিট চারেক ফুটিয়ে নিয়েছি।
এরকম ঘনত্ব হয়েছে। সব শেষে খুব সামান্য গরম মশলা দেব, ঘি বা অন্য আর কিছু দেব না। দিয়ে এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। মিনিট তিনেকের জন্য ঢেকে দেবো গ্রেভিটা সম্পূর্ণটা সেট হতে। তারপর এটা আমি ধোকার মধ্যে, পটলের ধোকার মধ্যে দেবো, কেন পটলের ধোকা এর মধ্যে দিলে সমস্ত একদম ঘেটে যাবে, ওর সাথে মিশে যাবে। তাই কখনোই কিন্তু এগুলো আগে দেয়া যাবে না বা ফোটানো যাবে না। গ্রেভিটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আমি পটলের যত রেসিপি করেছি, আমার নিজের কাছে মনে হয় পটলের এটা সেরা রেসিপি। গ্রীষ্মে অবশ্যই একবার আপনারা এই রেসিপিটা করবেন, তারপরে বিশ্বাস করবেন যে আমি একদম সত্য কথা বলেছি। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে একটা কথা বলি, এগুলো রসগুলো আর একটু টেনে নেবে, তখন কিন্তু আর এতটা রস দেখাবে না, তখন আর একটু গাঢ় হয়ে যাবে। কেন আমি এখনই দেখাচ্ছি, এটা সময় নেই আমার হাতে আর। তাহলে আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।